আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান যে সিলেবাসটা আছে সেটি নিয়ে। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা কিন্তু আর এক মাসের এক মাসের কিছুদিন বেশি সময় আছে। আপনাদের যাদের সন্তান ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিবে বা তোমরা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদেরকে যদি ভিডিওটি দেখো, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী হবে। তো প্রথমেই আমরা একটু আলোচনা শুরু করি। আমাদের প্রথমে আমরা একটু সাধারণ জ্ঞান সিলেবাসটাতে যাই। আমরা কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমত আমরা সাধারণ জ্ঞানটাতে একটু যাব। তো এখানে আমরা দেখি, ঠিক আছে, প্রথম যে জিনিসটা আমরা দেখব, আমাদের কিন্তু বোর্ডের চারটা বই দিয়েছে। আমাদের বোর্ডের কিন্তু চারটা বই, একটা হচ্ছে বিজ্ঞান বই, একটা ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বই, একটা ডিজিটাল প্রযুক্তি বই, একটা শিল্প ও সংস্কৃতি বই। তোমরা যারা ইংরেজি ভার্সনের আছো বা আপনাদের যাদের সন্তান ইংরেজি ভার্সনের আছে তাদের জন্য এটা কি সায়েন্স বই, এটা হচ্ছে কি হিস্ট্রি অ্যান্ড সোশ্যাল সায়েন্স বই, এটা কি ডিজিটাল টেকনোলজি বই, এটা হচ্ছে আর্ট অ্যান্ড কালচার যে বইটা আছে, ঠিক আছে, এই বইসমূহ। সো আমাদের যে বোর্ডের চারটা বই আছে, এই চারটা বই কিন্তু খুব ভালো মতো পড়তে হবে এইবার, ঠিক আছে? কেননা আমাদের কিন্তু যে গত বছর ভর্তি পরীক্ষাটা হয়েছে সেখানে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি প্রশ্ন বোর্ড বই থেকে এসেছে। তার মানে এই না আমরা ধরে নিব এবারও আমাদের বোর্ড বই থেকে সব প্রশ্ন আসবে। এবার কি, এবার আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে। আমি সবসময় কিন্তু তোমাদের একটা কথাই বলি যে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ, ঠিক আছে? কারণ আমরা আগের বছর কি এসেছে, তার আগের দশ বছর কি এসেছে সেগুলো অবশ্যই দেখব। আমরা যুদ্ধের আগে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাব, কিন্তু আমরা সব ধরনের প্রস্তুতি নিব, আমরা যাতে যে কোনো ধরনের প্রশ্ন দেখলেই উত্তর করতে পারি, ঠিক আছে? সো আমাদের যেহেতু বোর্ড বই থেকে আগে প্রশ্ন খুবই কম আসতো, কিন্তু লাস্ট ইয়ার কিন্তু আমরা দেখলাম নাইনটি পার্সেন্টের মতো প্রশ্ন বোর্ড বই থেকে এসেছে। সো আমাদের উচিত হবে এই যে চারটা বোর্ড বই আছে আমাদের, এগুলোকে একদম ভালো মতো শেষ করে ফেলা। এন্ড এগুলো থেকে যদি এমসিকিউ আসে সেগুলো যাতে আমরা পারি, এগুলো থেকে যদি সিকিউ আসে সেগুলোও যাতে পারি, ট্রু অ্যান্ড ফলস যদি আসে তাও যাতে পারি আমরা, আর ফিল ইন the blanks যদি আসে তাও আমাদের কি কি পারতে হবে। তারপর একটা টপিক কি, বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ সমূহ। যারা ইংরেজি ভার্সনের আছো তোমাদের জন্য এটা হচ্ছে কি the arm forces and cadet colleges of Bangladesh, ঠিক আছে? এই টপিকটা থেকে আমরা কি কি পড়বো, আমরা হচ্ছে কি বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কি কি আছে, আর্মি আছে, এখানে আছে কি নেভি, এখানে আছে কি এয়ারফোর্স, ঠিক আছে? আমরা এই তিনটা জিনিস নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। যেমন হচ্ছে আর্মির মোটো কি, তারপর হচ্ছে আর্মি চিফ কে, ঠিক আছে, এরকম আমাদের নেভি এয়ারফোর্সের সবকিছু নিয়ে মোটো, তারপর চিফ কে, তারপর আরো বিস্তারিত যে তথ্যগুলো তোমরা যে কোনো একটা সাধারণ জ্ঞান বই দেখতে পারো, সেই বই দেখে একদম বিস্তারিত পড়ে ফেলবা। আর ক্যাডেট কলেজ টপিক থেকে আমরা কি কি পড়বো, যে কোন ক্যাডেট কলেজটা প্রথমে হয়েছে, স্বাধীনতার পরে কোনটা প্রথম হয়েছে, দেশে কয়টা আছে, ছেলেদের জন্য কয়টা, মেয়েদের জন্য কয়টা, মেয়েদের প্রথম কোনটা, এরকম প্রশ্ন আমরা সব পড়ে ফেলবো, ঠিক আছে? তারপর দেখো এখানে একটা জিনিস আছে যে বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী, এই টপিকটা আমরা পড়বো কিভাবে? আমরা যে কোনো একটা সাধারণ জ্ঞান বই নিব, সেখান থেকে আমরা দেখব যে বাংলাদেশের দেখবে যে পরিচিতি আছে, ভৌগোলিক পরিচিতি, সেগুলো কোনগুলো, বাংলাদেশের যে আয়তন, তারপর বাংলাদেশের পাহাড় পর্বত, এগুলো কিন্তু ভৌগোলিকের মধ্যে পড়ে। আর বিশ্বের কোনগুলো ভৌগোলিক বিষয়াবলী, সেগুলো কি আমাদের যে মহাদেশ পরিচিতিগুলো আছে, এশিয়া, আফ্রিকা, ইউরোপ, এরকম আমরা সবগুলো পড়ে ফেলবো। আর তারপরে আমরা রাজধানী মুদ্রা পর্যন্ত পড়বো। তারপর যে এক্সট্রা কিছু জিনিসপত্র আছে সেগুলো কিন্তু এবছর সিলেবাসে নেই। অবশ্যই আমাদের প্রশ্নগুলো কিন্তু সিলেবাসের ভেতর থেকে আসবে, ঠিক আছে? আমাদের কিন্তু অনেক কিছু এবার সিলেবাস থেকে বাদ দিয়ে দিয়েছে। আমরা যেহেতু শেষ এক মাস পড়াশোনা করছি, সো আমাদের উচিত হবে কি এক্সট্রা কিছু যাতে আমরা পড়াশোনা না করি, ঠিক আছে? তারপর দেখো বাংলাদেশ ও বিশ্বের সাম্প্রতিক ঘটনাবলী, যেটা হচ্ছে ইংলিশ ভার্সনের জন্য কি কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এই সাম্প্রতিক ঘটনাবলী আমরা কই থেকে পড়বো? কারেন্ট অ্যাফেয়ার্স নামে একটা বই কিন্তু প্রতি মাসে বের হয়, ঠিক আছে? সেটা তোমরা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবে, ত্রিশ টাকা। সো এই বইটা কিন্তু তোমরা, আমি বলবো যে গত ছয় মাসের, তোমার পরীক্ষা জানুয়ারিতে, তুমি জানুয়ারি ছয় মাস আগে থেকে সবগুলো পড়ে ফেলো, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রশ্ন কমন পড়বে। তারপর দেখো খেলাধুলা, জাতীয় ও আন্তর্জাতিক। প্রথমত আমাদের খেলাধুলা থেকে সাম্প্রতিকের মধ্যে যেগুলো আছে সেগুলো খুবই কমন। লাইক এবছর কে তোমার হচ্ছে ব্যালন ডি'অর পেয়েছে, তারপর হচ্ছে এবছর বাংলাদেশের নারী টিম যে সাফ জিতলো সেটা তুমি পড়ে ফেলবা, ঠিক আছে? তারপর দেখো আমাদের বাংলাদেশের খেলাধুলা ক্রিকেটে ফুটবলে বলো খুব বেশি কিন্তু অ্যাচিভমেন্ট নেই, ঠিক আছে? সো তোমরা কিছু জিনিস পড়বা, যেমন বাংলাদেশের ক্রিকেট ওয়ানডেতে কবে তোমার হচ্ছে যে স্ট্যাটাস লাভ করেছে, টেস্টে কবে স্ট্যাটাস লাভ করেছে, টি টোয়েন্টিতে কবে লাভ করেছে, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা পড়ে ফেলবো। এরপর দেখো যে সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা, এই জিনিসটা কি তোমার আইকিউ আসে, ঠিক আছে? যেমন ধরো এটা একটা আমাদের ধারা শূন্য এক এক দুই তিন, ঠিক আছে, পাঁচ, এরপরের তিনটা সংখ্যা কি, এটা কি, এটা কি একটা ফিবোনাচ্চি ধারা, তাই না? সো এরকম তোমার এরকম কিছু ধারা আছে। তারপর বুদ্ধিমত্তা এমন যে ধরো যে এ এর ছেলে হচ্ছে বি, বি এর মেয়ে হচ্ছে সি, তাহলে বি আর এর সম্পর্ক কি, মানে এরকম কিছু প্রশ্ন আসে না, এগুলো কিন্তু আমাদের আইকিউ এর জিনিস, ওকে? তারপর ধরো যেরকম কিছু আসতে পারে, একটা ট্রায়াঙ্গেল এরকম আছে, তারপর ট্রায়াঙ্গেলটা হচ্ছে এরকম দিল, তারপর ট্রায়াঙ্গেলটা এরকম দিল, এখানে একটা প্রশ্ন দিয়ে দিল যে এখানে এই ট্রায়াঙ্গেলটা কি হবে, এই এইগুলো হচ্ছে কি আমাদের আইকিউ। সো আমাদের যদি আমরা আবার একটু দেখি আমাদের সিলেবাসটা, আমরা দেখতে পাবো কি আমাদের যে চারটা বই ছিল সেই চারটা বই আছে, সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজগুলো আছে, বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী আছে, বাংলাদেশ ও বিশ্বের সাম্প্রতিক ঘটনাবলী আছে, খেলাধুলা আছে, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বা আইকিউ যেটা সেটা আছে। তাহলে বাদ পড়লো কি কি? এইগুলার বাইরে যত টপিক আছে সবই কিন্তু বাদ। প্রথমত বাদ কোনটা? মুক্তিযুদ্ধ, ঠিক আছে? মুক্তিযুদ্ধ যেহেতু সিলেবাসে নেই, কোনো প্রশ্ন আসবে না। তারপর কি ইতিহাস, বাংলাদেশের প্রাচীন ইতিহাস, বিশ্বের ইতিহাস, এগুলো সব বাদ। আমাদের কিন্তু সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসার চান্স খুবই কম, একটা দুটো আসতে পারে। সেগুলোর জন্য কিন্তু আমরা এখনো সময় নষ্ট করবো না। আমরা যদি এই সিলেবাসটাতে ভালো মতো এমফাসাইজ করতে পারি তাহলে কিন্তু খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবো। সো আপনাদের যাদের আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনাদের যাদের বাচ্চারা এবছর পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এটা খুব কার্যকর একটা গাইডলাইন হতে পারে, ঠিক আছে? আর আপনারা যারা আগামী বছর আপনাদের সন্তানদেরকে ক্যাডেট কোচিং করাতে চান বা হচ্ছে আপনাদের সন্তান এখানে যদি ক্লাস ফোরে বা ফাইভে থাকে, তাদের যদি প্রি ক্যাডেট করাতে চান তাহলে অন্বেষণ আপনাদেরকে অনলাইনে একটা সর্বোচ্চ সার্ভিস দিতে বদ্ধপরিকর। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটা ফর্ম দেওয়া থাকবে, আপনি কিন্তু সেই ফর্মটা পূরণ করতে পারেন বা আমাদের নাম্বারে যে কোনো টাইমে কল দিয়ে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কিভাবে আপনার বাচ্চাকে ক্যাডেট কলেজের জন্য প্রস্তুত করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।